হাই বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে আজকের morning feelings reading নিয়ে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই সকালবেলায় কি ফিলিংস আছে সেই নিয়েই আজকের রিডিং। এবং তোমরা অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। আর বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, কেউ কোনো রাশি বিচার না করে, কোনো জেন্ডার বিচার না করে রিডিংটা দেখো। কোনো ডেট অফ বার্থ, কোনো বিচার তুমি কিন্তু এখানে করো না, একদম জেনারেলি রিডিংটা দেখো। তুমি যদি আজকে মানে তুমি কোনোভাবে এই থাম্বনেলের সঙ্গে অ্যাট্রাক্টেড হও, এই থাম্বনেলের প্রতি, এবং মানে সার্চ না করেই যদি তুমি এই রিডিংটা পেয়ে যাও, তাহলে তো অবশ্যই ইউনিভার্স তোমাকে আজকে এই রিডিংটা হাতে তুলে দিয়েছে, কারণ এখানে তোমার জন্য কিছু না কিছু মেসেজেস আছেই আছে। তো অবশ্যই দেখো। আর নতুন পুরনো সমস্ত আমার বন্ধুদের বলবো যে এই রিডিং কিন্তু ভীষণভাবে তোমার সঙ্গে দেখবে 50 to 60% অবশ্যই রেজোনেট করবে যদি তুমি রেগুলারিটি মেনটেন করে দেখো। তো অবশ্যই তোমরা রোজ দেখো, রোজ নিজের ভালোবাসার মানুষের এনার্জি তোমরা এখানে বুঝতে পারবে যদি তোমরা রেগুলারিটি মেনটেন করে দেখতে থাকো, এবং দেখবে যে এই এখানে যে মেসেজেস উঠে আসছে সেগুলো তোমার সঙ্গে মানে 50 to 60% অবশ্যই ম্যাচ করছে। সেখানে যদি আমি ভবিষ্যৎ সম্পর্কে কিছু বলে থাকি সেগুলোও কিন্তু ম্যাচ করার জায়গা তৈরি হবে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে শুরু করছি রিডিং। আর যারা অতিরিক্ত কোনো সমস্যায় আছো, গাইডেন্স চাইছো, তারা অবশ্যই পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নাও। আর যারা তোমরা একদম পিওর, একদম সার্টিফাই এনার্জাইজ ক্রিস্টাল চাইছো, স্টোন চাইছো, তারাও কিন্তু যোগাযোগ করতে পারো। তো চলো শুরু করছি বন্ধুরা, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে। এই সকালবেলায় তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। Wow, magician, three of cups and five of swords. ভীষণ ম্যানিফেস্ট করছে তোমাকে। তার মনের মধ্যে শুধু মন না, মন মস্তিষ্ক সব জায়গায় তুমি আর তুমি। ওরে বাবা, কেন করবে না বলো। টু অফ কাপস, মানে একটা কোথাও ডিভাইন লাভ তোমার মধ্যে সে খুঁজে পাচ্ছে আজকে, এবং তোমার প্রতি সেই আবেগ তার মনের মধ্যে আজকে। এবং সে কিন্তু এই সম্পর্কের মধ্যে একটা মানে মধুর দৃশ্য দেখতে চাইছে যে তুমি আর সে খুব আনন্দে আছো, আনন্দে ঘুরছো বেড়াচ্ছ, হ্যাপিনেস তোমাদের মধ্যে, এটা কিন্তু উনি দেখতে চাইছে। কিন্তু কোথাও যেন মানে সেই জিনিসটারই একটা অভাব ঘটছে, এবং তিনি সেই জন্যেই তার মনের মধ্যে আরও বেশি তোমার জন্য একটা এমন একটা জায়গা তৈরি হয়ে যাচ্ছে যে আমার ওনাকে চাইই চাই। সেই ব্যাপার হয় না, এরকম একটা ব্যাপার হয়, আমরা যে জিনিসটা জানবো যে এটা আমার ভাগ্যে নেই বা এটা আমি করতে পারবো না, সেটার প্রতি দেখবে কোথাও আকাঙ্ক্ষা যেন বাড়তেই থাকে, বাড়তেই থাকে। সেই মতোই কিন্তু উনি যখন দেখছে সম্পর্কটার মধ্যে সেই বন্ডিং ক্রিয়েট হচ্ছে না বা তোমাকে পাওয়ার যে একটা পসিবিলিটিস অনেকটাই কম, তো তখন না তার কোথাও আকাঙ্ক্ষা যেন তোমার প্রতি বেড়েই চলেছে, বেড়েই চলেছে এবং আজকে সেটা যেন আকাশ ছোঁয়া, যেন সেই আকাঙ্ক্ষা যেন উচ্চাকাঙ্ক্ষায় পরিণত হয়েছে এবং সে চাইছেই চাইছে। সে ইউনিভার্সের কাছে বলছে যে একটা ম্যাজিক করো, তুমি ম্যাজিশিয়ান এবং তুমিই পারো ম্যাজিক করতে। তো উনি কিন্তু ইউনিভার্সকে ম্যাজিক করতে বলছে, বলছে সব কিছু তোমার জাদুর কাঠির ছোঁয়ায় সব কিছু একটু ঘুরিয়ে দাও তো, সব কিছু ঠিকঠাক করে দাও তো। মানে উনি আজকে ইউনিভার্সকে কোথাও যেন মানে রিকোয়েস্ট করছে না, আজকে যেন মানে উনি ইউনিভার্সকে যেন মানে এটা বলছে তোমাকে এটা করতেই হবে, বুঝতে পেরেছো তো? কারণ তো ওনার মধ্যে একটা কোথাও একটা ভীষণ একটা রেস্টলেস ব্যাপার আছে যে আর কবে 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 হবে। তো উনি কিন্তু একটা মানে তোমাদের মধ্যে কিন্তু একটা সুন্দর বন্ডিং ক্রিয়েট হোক এবং তুমিও তার প্রতি মানে উনি যতটা তোমার প্রতি বিগলিত, উনিও চাইছে তুমিও তার প্রতি সেই ততটাই বিগলিত ব্যাপারটা থাকুক এবং তোমাদের মধ্যে লাভটা আরও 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 যেন বেড়ে ওঠে। এবং তোমার দিক থেকে কল মেসেজেস উনি খুব চাইছেন যে তুমি কল করো, মেসেজ করো, উনি ভীষণভাবে চাইছেন, বাট দেখছেন যে না সেটা হচ্ছে না সব সময়। তুমিও কিন্তু কিছুটা নিজেকে কিন্তু আটকে রাখছো, সেই জন্যেই ওনার মধ্যে কিন্তু এটা চলছে, তুমি কেন কল করছো না, তুমি কেন মেসেজ করছো না, ওনার মধ্যেও চলছে, বুঝতে পেরেছো? শুধু যে উনি মাঝে মাঝে নিজে যোগাযোগ করছে না তা নয়, তুমিও কিন্তু মাঝে মাঝে নিউট্রালে চলে যাচ্ছ। মানে কোথাও হয়তো তোমাদের মধ্যে এমন কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হচ্ছে যেখান থেকে তোমারও কিছুটা মানে একটা এই সম্পর্কের প্রতি, শুধু মানে তার প্রতি নয় কিন্তু এই সম্পর্কের প্রতি একটা তিক্ততা এসে যাচ্ছে যে যেটা হচ্ছেই না, হচ্ছেই না, হচ্ছেই না। তো তোমারও কিন্তু তুমি তখন মানে তোমার মনের মধ্যে এসে যাচ্ছে যে থাক, ইউনিভার্স যেটা ঘটাবে সেটাই হবে, আমি আর নিজে থেকে কোনো অ্যাকশন নেব না। আর এই যে তুমি অ্যাকশন নিচ্ছ না তার জন্য উনি কোথাও ভাবছে তুমি হয়তো তার প্রতি স্টেবিলিটি রাখতে চাইছো না বা তাকে স্টেবলভাবে পেতে চাইছো না। তুমি কোথাও এখানে থার্ড পার্টিরও এনার্জি আছে, তুমি থার্ড পার্টির সঙ্গে আনন্দে আছো, খুশি আছো, উনি কিন্তু এটাও ভাবছে। মানে ওনার মধ্যে কোথাও একটা মানে ভিতরে ভিতরে জেলাস ব্যাপার চলছে যে তুমি কোথাও থার্ড পার্টির সঙ্গে মানে পজেসিভ ব্যাপার, তুমি হয়তো থার্ড পার্টিকে নিয়ে খুব আনন্দে আছো, তুমি খুব হ্যাপি আছো, তুমি তার কথা ভাবছোই না। এই জিনিসগুলো কিন্তু তার মধ্যে ভীষণভাবে আজকে সকালে চলছে। মানে ভীষণভাবে হয়তো তুমি তোমার জীবনে যদি আরও কেউ থাকে বা তোমার জীবনে যদি, এটা দেখো শুধু যে বলবো না যে তোমার জীবনে কোনো অন্য কোনো পার্টনার আছে তা নয়, হয়তো তোমার কোনো এমন কিছু বন্ধু বান্ধব আছে তাদেরকে নিয়ে তুমি ভীষণভাবে মেতে থাকছো। তো সেখান থেকে উনি কিন্তু এটা ভাবছেন যে তুমি তো ওদেরকে নিয়েই ভালো আছো, তুমি তো আমার কথা ভাবোই না, তুমি আমাকে কলই করো না, মেসেজই করো না। তো ওনার মধ্যে কিন্তু আজ সকালবেলায় কোথাও তোমার প্রতি অনেক অভিযোগ, অনুযোগ আজকে ওনার মনের মধ্যে, তুমি কেন তাকে ঠিকভাবে যোগাযোগ করছো না, তুমি কেন তাকে নিয়ে মেতে থাকছো না, উনি এটাই বলতে চাইছে তোমাকে। এবং উনি কিন্তু চাইছে যে তোমার সঙ্গে ওনার একটা মানে একটা মজবুত বিগিনিং হোক, গ্রেট বিগিনিং হোক, যে বিগিনিংয়ের কোনো শেষ আর থাকবে না, শুধুই শুরুর পালা এবং মানে শুধুই যেন মানে একটা রানিং একটা রিলেশনশিপ, যেটার কোনো রকম কোনো পজ ব্যাপারও হবে না, কোনো রকম কোনো আর থেমে যাওয়ার ব্যাপার হবে না বা শেষের ব্যাপার থাকবে না। সব সময়ই একটা সুন্দর মধুর রিলেশনশিপ কন্টিনিউ হবে, উনি এটাই চাইছেন। এবং উনি কিন্তু ওনার সঙ্গে তোমার একটা স্টেবিলিটি চাইছেন, কিন্তু উনি দেখছেন কোথাও তোমার মানে উনি যাকে থার্ড পার্টি ভাবছে তার সঙ্গে তোমার স্টেবিলিটি আছে, কিন্তু ওনার সঙ্গে তোমার স্টেবিলিটি নেই। তো এটাও কোথাও ওনাকে আজকে ভীষণভাবে হার্ট করছে, ওনাকে কোথাও যেন একটু হলেও ভেঙে চুড়ে দিচ্ছে, বুঝতে পেরেছো? তো উনি কিন্তু চাইছে যে এই সম্পর্কটা সব কিছু ঠিকঠাক হয়ে যাক, সম্পর্কটার মধ্যে একটা মিউচুয়াল ব্যাপার থাকুক, যে মানে উনি না কোথাও এটা চাইছে, মানে উনি না বলাতেই তুমি সবটা বুঝে যাও, উনি এটা চাইছে, কিন্তু সব সময় তো সেটা হয় না। কিন্তু উনি আজকে চাইছে যে উনি বলবেন না মুখে, কিন্তু ওই যে উনি তোমাকে ম্যানিফেস্ট করছেন, উনি চাইছেন যে তুমি ওনার মনের কথা বুঝে যাও, কিন্তু হয়তো তুমি সব সময় সেটা বুঝতে পারছো না। এবং সেখানেই কোথাও আমার মানে আজকে আমার এটাই চ্যানেল হচ্ছে, উনি কিন্তু একটু অভিমান, ভীষণ অভিমানী মানুষ, ভীষণ অভিমান করছেন যে কেন তুমি আমার মনের কথা বুঝতে পারছো না, কেন তুমি আমার ভিতরটা কি চাইছে তুমি বুঝছো না। ভীষণ অভিমান করছেন উনি আজকে, ভীষণ একটা মানে যেন শত শত অভিযোগ তোমার বিরুদ্ধে আজকে। জায়গাটাকে ব্যালেন্স করতে হবে, তোমাদের মধ্যে কানেকশনটা আরও সুদৃঢ় করার দরকার আছে। মানে কানেকশনটার মধ্যে অনেকটাই একটা আলগাও ব্যাপার আছে যে হ্যাঁ ঠিক আছে, তুমিও অনেকটা ভেবে নিয়েছো, ঠিক আছে যেটা হচ্ছে না কি করব, এত তো নিজে এফোর্ট দিলাম হচ্ছে না, তো তুমিও হয়তো নিউট্রাল জোনে যাচ্ছ, কিন্তু উনি এই নিউট্রাল ব্যাপারটা চাইছেন না। উনি চাইছে তোমার দিকে এফোর্ট থাকুক, তুমি এফোর্ট দাও এই সম্পর্কে। তো চলো বন্ধুরা দেখে নিই তাহলে উনি তোমাকে কবে কল মেসেজ করছেন। উনি তো চাইছেন একটা স্টার্টিং, তো উনি কি তোমাকে তাহলে আজকে কল মেসেজ করছেন? দেখি। ওনার মনের মধ্যে কিন্তু আজকে তোমার জন্য অজস্র ভালোবাসা, মানে একটা কোথাও মানে আমি বলবো একটা সাইলেন্স লাভ, একটা এন্ডলেস লাভ ওনার মনের মধ্যে আজকে। তো চলো দেখে নি উনি কি তোমাকে আজকে ফোন মেসেজ করবে, কথা কি বলবে, নিজে থেকে কি ফোন মেসেজ করবে উনি?
উনি কি তোমাকে আজকে নিজে থেকে ফোন বা মেসেজেস করবে? দেখো আবারও ফাইভ অফ সোর্স, টেম্পারেন্স। না, উনি নিজে থেকে করবেন না, কিন্তু উনি চাইছেন যে তুমি নিজে থেকে ফোন মেসেজ করো, বুঝতে পেরেছো? উনি চাইছেন, মানে উনি যদি করেন তাহলে এখন সময় নেবেন, বুঝতে পেরেছো? একটু অ্যাটিটিউডও দেখাচ্ছে তোমাকে। উনি বলতে চাইছেন যে আমি নিজে থেকে কল মেসেজ করবো না, তুমি করো। উনি ওনার মনের অবস্থাটা ব্যালেন্স করতে চাইছেন তোমার মাধ্যমে, কিন্তু দেখো উনি নিজে সরে থাকছেন, উনি নিজে কল মেসেজ করছেন না, উনি চাইছেন তুমি কল মেসেজ করো, আর উনি যদি কল মেসেজ করে তাহলে সময় নেবেন। তো কি ট্রাই করো, চেষ্টা করো, তুমিও কল মেসেজ করো, যোগাযোগ করো। তো এখানে কিন্তু উনি চাইছেন, উনি তোমার সঙ্গে কথা বলতে চাইছেন, তোমার সেই মানে তোমার এখানে কোথাও আমার এখানে এটাই উঠে আসছে, তোমার যে মানে অরাটা ভীষণ হিলিং, বুঝতে পেরেছো? তো হতে পারে তোমাদের এখানে অনেকে হয়তো তুমি নিজে হয়তো হিলার হতে পারো, যে দেখছো রিডিং সে কোনো না কোনো দিক থেকে হিলার হতে পারো। তো তোমাকে দেখলেই ওনার যেন মন যেন, মানে দেখলে শুধু না, কথা বললেই মন যেন একদম হিল হয়ে যায়। তো উনি তোমার মাধ্যমে হিল হতে চাইছেন, তোমার সঙ্গে কথা বলতে চাইছেন, উনি তোমার সঙ্গে নিজের মনের আদান প্রদান চাইছেন, কিন্তু উনি নিজে থেকে অ্যাটিটিউড নিয়ে বসে আছেন যে আমি নিজে কল মেসেজ করবো না আজকে, তুমি করো। আমি বললাম না প্রথমেই তোমার দিক থেকে ওনার এক্সপেকটেশন। তো উনি কিন্তু আজকে কল মেসেজ নিজে থেকে করছেন না, অ্যাটিটিউড নিয়ে বসে থাকছেন। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো ওনার আগামী পদক্ষেপ তোমার দিকে কি আসতে চলেছে, ওনার আগামী পদক্ষেপ তোমার দিকে কি আসতে চলেছে, চলো দেখে নেব। ওনার আগামী পদক্ষেপ তোমার দিকে কি আসতে চলেছে, উনি কি পদক্ষেপ নেবেন এবং কবে নেবেন, উনি কি আগামী পদক্ষেপ নিতে চলেছেন এবং কবে নিতে চলেছেন, উনি নিজে কি আগামী পদক্ষেপ নিতে চলেছেন এবং কবে নিতে চলেছেন। উনি নিজে কিন্তু এক্ষুনি কোনো পদক্ষেপ নিচ্ছেন না, কারণ উনি কোথাও যেন মানে এই যে তোমাদের মধ্যে একটা বন্ডিংটা ঠিকভাবে হচ্ছে না, সম্পর্কটা স্টেবিলিটি পাচ্ছে না, সেখান থেকে একটা মনের মধ্যে একটা ভাঙন আছে। উনি কিন্তু ভয় পাচ্ছে যে আমি যদি কোনো স্টেপ নিই সেখানে যদি নো আনসার আসে, তো সেই জায়গা থেকে একটা দেখো স্ট্রেস আছে, নিজে সিদ্ধান্ত নিতে পারছে না এখনই, এখনই কিন্তু কোনো রকম কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারছে না। আবার কিন্তু প্রচুর আবেগ, আবেগটাকে কন্ট্রোলও করতে পারছে না। তো দুদিক থেকে উনি কিন্তু এখন ভাবছেন আমি একটু সময় নিই, একটু সময় নিয়ে আমি একটু নিজে রয়ে বসে সিদ্ধান্ত নেব। উনি কিন্তু একটু সময় নিতে চাইছেন আগামী পদক্ষেপটা নেওয়ার জন্য, এবং আজ এই মুহূর্তে কোনো এখনও ওনার মধ্যে সাবকনসাসেও কোনো আগামী পদক্ষেপ নিয়ে কোনো রকমের চিন্তাভাবনা নেই এবং উনি সময় নিতে চাইছেন। এবং তবে ওনার মধ্যে এইটা চলছে যে এই সম্পর্কটা হয়তো মানে এদিকে তোমাকেই চাইছে, তোমাকেই ভালোবাসছে, আবার এদিকে ভাবছে যে সম্পর্কটা হয়তো সেই রকম মানে প্রস্ফুটিত হবে না। সেই রকমভাবে সম্পর্কটার মধ্যে একটা যে মানে দুজনের মধ্যে একটা ভীষণ একটা অ্যাটাচমেন্ট, ম্যাগনেটিক অ্যাটাচমেন্ট, উনি ভাবছেন যে এটা আর কখনোই হবে না, তোমার মধ্যে সেটা নেই, উনি এটা ভাবছেন। কিন্তু তোমার জন্য প্রচুর আবেগ, উনি নিজের আবেগকেও কিন্তু কন্ট্রোল করতে পারছে না। তো পদক্ষেপ কিন্তু এখানে দেখতে পাচ্ছি আগামী 2 থেকে 5 দিনের মধ্যে ওনার দিক থেকে সেইভাবে কোনো পদক্ষেপ কিন্তু উনি নিতে পারছেন না। উনি এখনও মনের দিক থেকে ভীষণ ডাউন ফিল করছেন, ভীষণভাবে মনের দিক থেকে উনি কষ্ট পাচ্ছেন। কিন্তু দেখো দেখো হাই প্রিস্টেস, ওরে বাবা, সেই আবারও সেই একই এনার্জি। উনি চাইছেন তোমার দিক থেকে কোনো রকম কোনো স্টেপ আসুক, তুমি পদক্ষেপটা নাও, আগামী পদক্ষেপটা তুমি নাও, বুঝতে পারলে তো? এবং উনি এই যে অশান্তি চলছে মনের মধ্যে, সেই অশান্তিটা শান্ত করতে চাইছেন। এবং উনি জানেন যে তুমি একটা কল করলে, মেসেজ করলে, তোমার সঙ্গে কথা বললেই ওনার মন শান্ত হয়ে যাবে, উনি মনে কোথাও শান্তি পেয়ে যাবেন, বুঝতে পেরেছো? উনি নিজে থেকে সরে থাকছেন, দেখো উনি নিজে থেকে এখন সরেই থাকছেন, আর এক্সপেকটেশন রাখছে যে তুমি ওনাকে কল মেসেজ করবে। তো <laughs> ওনার এক্সপেকটেশন অনুযায়ী দেখা যাক তাহলে কি হয়। তো চলো দেখে নেব বন্ধুরা এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, চলো দেখে নিই। আজকে ট্যারট থেকে দেখব ইউনিভার্স মেসেজ কি আছে এই সম্পর্কের জন্য। এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে তোমার এবং তোমার ভালোবাসার মানুষের সম্পর্কের জন্য আজকের ইউনিভার্স মেসেজ কি, আজকের ইউনিভার্স মেসেজ কি আছে, কি মেসেজ আছে? ওয়াও, দেখো Ace of Pentacles and Two of Wands and Ten of Wands। সম্পর্কটা তো হচ্ছেই হচ্ছে, সম্পর্কটা তো এগোচ্ছেই এগোচ্ছে। সেটা হতে পারে অনেক রকমের ওঠা পড়া, অনেক রকমের মানে সেই সম্পর্কের মধ্যে অনেক রকমের যুদ্ধ থাকতে পারে, অনেক রকমের যন্ত্রণা থাকতে পারে, প্রবলেম থাকতে পারে, কিন্তু তবুও সম্পর্কটা তো হচ্ছেই হচ্ছে। এবং উনি কিন্তু তোমাকেই চুজ করছে, ওনার দিকে অপশান থাকলেও উনি তোমাকেই চুজ করছে, তোমার সঙ্গেই একটা স্টেবিলিটি উনি কন্টিনিউ করছে এবং তোমার সঙ্গেই একটা নিজের জীবনের কোথাও যেন মানে আমার এখান থেকে চ্যানেল হচ্ছে একটা নিউ বিগিনিং, একটা গাঁট ছড়া উনি বাঁধতে চলেছে তোমার সাথে। তোমাদের সম্পর্কটা খুব একটা স্টেবিলিটির জায়গা আসবে, সময় লাগবে, এখনও 2 থেকে 3 মাস পর্যন্ত সময় লাগতে পারে, কিন্তু সম্পর্কটা একটা স্টেবিলিটির দিকেই এগোচ্ছে। ওনার দিকে জীবনে অপশান থাকলেও উনি তোমাকেই চুজ করছে, কারণ উনি বুঝতে পারছে কোথাও উনি যদি তোমাকে চুজ করেন তাহলেই কিন্তু উনি ওনার হাতের মধ্যে পৃথিবীকে পেয়ে যাবে, মানে উনি খুব আনন্দে থাকবেন, ওনার আগামী জীবনটা খুব সুখে কাটবে, বুঝতে পেরেছ? এবং উনি কিন্তু ভীষণভাবে মানে এই সম্পর্কটা নিয়ে বা তোমাকে নিয়ে ওনার মনের মধ্যে খুব মানে একটা উজ্জ্বল একটা ছবি আছে, বুঝতে পেরেছো? উনি একটা ফটো ফ্রেম ওনার মনের মধ্যে বাঁধিয়ে রেখেছে তোমার, যে ফটো ফ্রেমটা দেখলেই ওনার মন বলছে যে আমি যদি ওই ফটো ফ্রেমের মধ্যে তোমার পাশে থাকি তাহলে আমার ঠোঁটের মধ্যেও স্মাইলিং এসে যাবে, আমিও কিন্তু খুব আনন্দে থাকবো। তো বন্ধুরা, ইউনিভার্সও এটাই চাইছে যে তোমাদের মধ্যে সম্পর্কটা তৈরি হোক। তো ইউনিভার্সের ব্লেসিংস অনুযায়ী তোমাদের সম্পর্কটা কিন্তু আসছে, হ্যাঁ একটু প্রবলেমের মধ্যে দিয়ে আসছে এটা কিন্তু, তবে একদম পারফেক্ট খুব স্মুথ ব্যাপারটা হচ্ছে না, খুব স্মুথ তোমাদের রিলেশনশিপটা কন্টিনিউ হয়ে যাচ্ছে না, অনেক কিছু বললাম তো, অনেক কিছু প্রবলেম থাকবে, অনেক তোমরা অনেক যুদ্ধের মধ্যে দিয়ে তুমি এগোবে, তোমরা দুজনেই এগোবে, তবে তোমাদের রিলেশনশিপটা কন্টিনিউ হচ্ছেই হচ্ছে। উনি তোমাকেই চুজ করছে, তোমার সঙ্গে ওনার একটা স্টেবল রিলেশনশিপ এগোচ্ছে। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, অবশ্যই ক্লেম করো রিডিংটা, আর কোথা থেকে দেখছো অবশ্যই লিখো, খুব ভালো লাগে তোমরা কোথা থেকে দেখছো লিখলে। তো আজকে সবাইকে গুড বাই।